গ্রামের মহিলাদের দেখতাম ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে যেতে হতো, আমারও দেখি ব্যতিক্রম না। তো হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম Fahima kitchen and blog page থেকে। তো আমি সকালবেলা উঠে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, আলু আর ডাঁটা টমেটো দিয়ে রুই মাছের ঝোল আর পাট শাক ভাজি। তো অনেক দিন যাবৎ আমি লং ভিডিও, দুই তিন দিন যাবৎ লং ভিডিও দিচ্ছি না, সেই জন্য আজকে ভাবলাম সকাল সকাল একটা ভিডিও করে নেই। আর সময় যেহেতু পাই না, তো সেই জন্য সকালবেলায় রান্নাবান্নাও শেষ করে দিলাম। তো ঘুম থেকে উঠে কিন্তু প্রত্যেকটা মেয়েরই চিন্তা থাকে কি রান্না করব। আমার মা চাচিদেরকেও আমি দেখতাম ঘুম থেকে উঠে আগে চিন্তায় পড়ে যেত কি রান্না করব। তো সেই জন্য কিন্তু আসলে আমি প্রথম দিকে কথাটা বলেছি যে গ্রামের প্রত্যেকটা মহিলার এই চিন্তা, ঘুম থেকে উঠে কি রান্না করতে হবে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না, যদিও আমি একদম গ্রামে থাকি না, তারপরেও কিন্তু আমাকেও ওই চিন্তাটাই করতে হয়। তো যাই হোক, আজকে একটু ভিন্নভাবে শাক রান্না করছি। শাকে হালকা একটু লবণ দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি, কিন্তু পানিগুলো আস্তে আস্তে ফেলে দিচ্ছি আর ঝরঝরা করে নিচ্ছি। আর এভাবে শাক ভাজি করে খেতে কিন্তু দারুণ মজা হয়। আর আমি আর একটা কড়াইয়ের মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে যেহেতু ঝোল রান্না করবো সেজন্য তো হালকা ভেজে নিলাম। আমি যেভাবেই রান্না করি না কেন ভাজা ছাড়া মাছ আমার একদমই ভালো লাগে না, সেই জন্য কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর যেহেতু সব কিছু রেডি করে নিয়েছি সেই জন্য আর খুব একটা বেশি দেরি হবে না রান্না করতে। তো আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, সাথে দুটো শুকনো মরিচ দিয়ে সুন্দর করে তেলিয়ে নিয়েছি। এখন শাকটা শাকটাকে ভাজি করে নেব। এই দেখেন শাকে কিন্তু একদমই পানি নেই, আর এই শাকটা রান্না করতে বেশি একটা সময়ও লাগবে না, আর খেতেও খুব মজা হয়েছিল আজকাল পাট শাক ভাজিটা। কেন জানি আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড সবাই পাট শাক খুব পছন্দ করে। তো আপনারা আবার বলবেন প্রতিদিন এই মহিলাটা পাট শাক রান্না করে, আসলে এটা খুবই তাদের পছন্দ। আমি এতটা পছন্দ করি না, কিন্তু তারা খুবই পছন্দ করে, সেজন্য আমাকে রান্না করতে হয়। তো আরেকটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সরি রসুন না, রসুন দিই নাই, কারণ করলা ভাজিতে আমি কখনো রসুন দিই না। হালকা একটু হলুদ, হালকা একটু লবণ, অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি, কারণ চিংড়ি মাছটা খুব ভালো করে আগে ভেজে নিতে হবে, তারপর কিন্তু করলাগুলো দিব। আর বাচ্চারা এমন একটা মানে সমস্যা করে, চিংড়ি মাছ খেতে চায় কিন্তু করলা খেতে চায় না, সেই জন্য আমি কিন্তু একটু টেকনিক খাটিয়ে দুইটা একসাথে ভাজি করব যাতে ওরা খায় আর কি। কী করবো, বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, সব সময় মাংস বা মাছের উপরে নির্ভর করে, এটা এখন আর ভালো লাগে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি করলাগুলো দিয়ে দিচ্ছিলাম, সাথে কিন্তু একটা আলু দিয়েছি। বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আবার এভাবে রেখে দিব, ঢাকনা দিব না, কারণ করলা ভাজিতে ঢাকনা দিলে আমার মনে হয় করলাগুলো নরম হয়ে যায়, সেজন্য আমি কখনো ঢাকনা দিয়ে রান্না করি না, একটু খোলা রেখেই রান্না করি। একটু সেদ্ধ হতে দেরি হয় কিন্তু তারপরও খেতেও মজা হয়, আর একদম সবুজ সবুজই কালারটা থেকে যায়। তো করলা ভাজির এই টিপসটা আমি আমার মার কাছ থেকে শিখেছি যে কখনো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হয় না, তাহলে একদম করলা ঝরঝরা হয়। এই তো দেখেন আমার ভাজিটা কিন্তু সত্যি অনেক ঝরঝরা এবং অনেক লোভনীয় হয়েছিল, আর খেতেও মাশাআল্লাহ দারুণ স্বাদ হয়েছিল। আমি নিজেও কিন্তু অনেকটা খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আমার করলা ভাজি শেষ, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। পরবর্তীতে আবার এই এই পাত্রের মধ্যে মানে এই ফ্রাই প্যানের মধ্যে আমি মাছের তরকারিটা রান্না করে নিব, কারণ এটা যেহেতু অনেক গরম করতে সময় লাগে, তো সেই জন্য আমি এটার মধ্যে আজকে রান্না করব। তো আর ধুই নাই, দেখেন কতটা লোভনীয় হয়েছিল আমার করলা ভাজিটা। তো ধুই নাই আমি, সেটার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর যেহেতু মশলাটা আমি আগেই গুলিয়ে রেখেছি সেটাও ঢেলে দিলাম। তো বাটিটা ধুয়ে একটু পানি দিতে একটু পানির পরিমাণ বেশি হয়ে গেছে, তো বেশ কিছুক্ষণ ঢেকে তারপর কিন্তু মশলাটা কষিয়ে নেব। তো কষিয়ে তার মধ্যে আবার ডাটা আর আলুটা দিয়ে দিব। আজকে ডাটা রান্না করার সময় আমি অনেকটাই ভয়ে ছিলাম যদি বা ডাটাটা আবার সেদ্ধ না হয়, কেন জানি একটু শক্ত শক্ত মনে হচ্ছিল। তো যাই হোক, পরবর্তীতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি টমেটোটা সাথে দিইনি, দেখি আগে সেদ্ধ হয় কি না। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো ডাটার মধ্যে আমি ঝোলও দিয়ে দিয়েছি টমেটো দিয়ে, তো ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মাছ দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে ঝোলটা ঠিক মতো থাকে আর কি, কারণ এটা একটু ঝোল ঝোল তরকারি হবে, আর ঝোল ঝোল তরকারি খেতে আমার কাছে খুবই ভালো লাগে সবজি দিয়ে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। এর মাঝখান দিয়ে আবার একটু তরকারি আমার হাজব্যান্ডকে উঠিয়ে নিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তরকারিটা প্রায় হয়েই গেছে, আমি উঠিয়ে রেখে দেবো। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর বড় করব না। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।